আসসালামু আলাইকুম। আমি এখন বালুখালী রিফিউজি ক্যাম্পের সামনে অবস্থান করছি। রিফিউজিদের ঘরবাড়িগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে রিফিউজি, এটা হচ্ছে বালুখালী টিভি টাওয়ার। আমি ডিউটিতে যাওয়ার সময় এখানে ভিডিওটা করছি। এখানে আমার এক্সপ্লেট হুন্ডা, আমার লাল গুড়া। আর এদিকে হচ্ছে মায়ানমার। এই যে একটু পরে এই যে পাহাড়ের ওই ওপারে হচ্ছে মায়ানমার। এটা হচ্ছে ব্যস্ততম একটা ব্রিজ, নতুন নির্মিত। ওই পাশে একটা পুরান ব্রিজ আছে, সেটা ভেঙে ফেলা হবে, সেটা একটু দুর্বল হয়ে যাওয়াতেই। এটা হচ্ছে গোল পাতা, এক সময়ের গোল পাতা। এই পাতা দিয়ে মানুষ ঘরের ছাউনি দিত। এই যে দেখুন গোল পাতা। আর এটা হচ্ছে নোংরা খাল, এটা হচ্ছে রিফিউজিদের বর্জ্য। এখানে এসে খালটা নোংরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে দুইটা কুকুর এই নোংরা পানিতে সাঁতার কাটছে।